বসে আছি তোমার কলের পাইপ ওয়াশ করবো বলে।
আর বলো না মিস্ত্রি, আমি প্রাণী মিথ্যা চাকরি করি, কার মুড়ি হ্যাঁ চুন পায়খানা করে তার ঔষধ দিই, আর বাড়িতে একটা ভোগ পাটা নিয়ে তার ট্রিটমেন্ট করবো বলি।
বৌদি তুমি হাই মুরগি চিকিৎসা করো?
হ্যাঁ
আচ্ছা কয়েকটা প্রশ্ন বলি, উত্তর দাও দেখি।
বল।
মুরগি ক রকমের কি কি?
শুনবি?
হ্যাঁ
কটকি মুরগি, করগনান মুরগি আর ঘাড় কেলানো মুরগি।
বৌদি ঘাড় খেলার মুরগি কেমন দেখতে?
ওরে মাথা মোটা ঘাড় কেলানো মুরগি দেখিসনি?
নেই।
যে সমস্ত মুরগিদের ঘাড়ে লোম থাকে না, ঘাড়টা কেলিয়ে থাকে, ওইগুলো হলো ঘাড় কেলানো মুরগি।
আচ্ছা হাঁস ক রকমের কি কি?
শুনবি?
হ্যাঁ
রাজহাঁস, পেরি হাঁস আর পক পক হাঁস।
পক হাঁস কেমন দেখতে?
ওরে ঘাড়ের চুল বড়, এটাও তুই জানিস না?
নেই।
মানে যারা পক পক করে ডিম পাড়ে। দিদিগো কি বলবে, হাঁস মুরগি চিকিৎসা করতে করতে জীবনটা পুরো ঘায়েল হয়ে গেল। এই তো দুদিন আগে একটা মোরগের চিকিৎসা করতে গেছি, সে পেছন ভাই এমন ফিচকিরি ঝাল, আমার গোটা শরীর পুরো রগরগে হয়ে গেল। এই তো সরকার থেকে দমকল মেশিন পাঠিয়ে আমার পুরো সাফ করে দিল।
কি হামড় মেয়ে দেখ বাবা চোদ বুঝিয়ে না হামড় মেয়ে দেখিনি, সব মুরগি পায়খানা করছে, দমকলে মেয়ে নিয়ে সাপ করছে। কি হামড় মেয়ে বাবা চোদ বুঝিয়ে।
এ জানে না, এ কালকে তো জানে না সরকারি চাকরি করলে একটু হাম বড় দিতে হয়। এ তা তুই তো আমার অনেক প্রশ্ন করলি, আমি তো একটা প্রশ্ন করি, উত্তর দেন দেখি।
বৌদি আমি বিয়ে পাশ আছি, গাপ গাপ করে উত্তর দেবো, বলো দেখি।
বল তো দেখি হুগলি কাকে বলে?
তোর বাবা জিজ্ঞেস কর।
হ্যাঁ কেন?
পাড়ায় পাড়ায় বেড়াই আমি ঘুরে ঘুরে, মেয়ে দেখলে দি আমি গল্প জুড়ে, যদি ভালো ঠাকমা পাই তার ফোন নাম্বার চাই। ও ঠাকমা হামপাম যাচ্ছে, ফোন নাম্বারটা দেবে? দাদুর গায়ে যেন বলো না, দাদু তাহলে আমাকে বকাবকি করবে। মাল তুলবো কাজ সারবো আছে আমার নাম, ডিপ জায়গা পাইপ দেবো ঝরুক যত ঘাম, মোটা দিলে মোটা দেবো দিতে পারি সরু, লোহার প্লাস্টিকে কাজ করবো শুরু। আমার সুযোগ দাও, আমার সুযোগ দাও, নতুন মিস্ত্রি তোমরা আমার কাজ করিয়ে নাও, নতুন মিস্ত্রি তোমরা আমার কাজ করিয়ে নাও। মাল তুলবো কাজ সারবো আছে আমার নাম, টিপ জায়গা পাইপ দেবো ঝরুক যত ঘাম, মোটা দিলে মোটা দেবো দিতে পারি সরু, লোহার প্লাস্টিকে কাজ করবো শুরু। আমার সুযোগ দাও, আমার সুযোগ দাও, নতুন মিস্ত্রি তোমরা আমার কাজ করিয়ে নাও, নতুন মিস্ত্রি তোমরা আমার কাজ করিয়ে।
দাদা সবাই ভালো আছেন? আমি না মরে বেঁচে আছি, কি করে ভালো থাকবো? খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, মোবাইল এলো দেশে, হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জারে প্রেম করে ঘষে ঘষে, চিক চিক করে বালি কোথাও নেই কাদা, ফেসবুকে ঢুকে দেখি কালো মেয়ে সাদা, কাজ নেই কর্ম নেই শুধু বলে হ্যালো, মিস কলে কত মেয়ে মা হয়ে গেল। লাইভ আর কমেন্টে ভালো বৌদি পেলে লাভ চিহ্ন মেরে দেয় শাড়ি খুলে দিলে। সবার জীবন কাটে ভালো মোবাইল আর টিভিতে, আমার জীবন কাটে দাদা লোহার পাইপ ঢোকাতে। দাদা আমার নাম হামপাম, ছোটোবেলা হাম হয়েছিল, মা পাম দিয়ে বাঁচিয়েছিল, তাই আমার নাম হামপাম। হামপাম বর্তমানে পাম্প দেওয়ার কাজ করছে, মানে হামপাম বর্তমানে কলের মিস্ত্রি। দাদা কল অনেক রকমের আছে, যেমন ধান কল, ফেভিকল, দমকল, টিউকল আর গেঁড়া কল। খাঁকা মাঠ, ঝাঁঝা রোদ, হামপাম হেঁটে চলেছে, হাতে তার লোহার পাইপ আর আছে পাতকুয়ার পাইপ। যে পাইপ কলের পাইপের মধ্যে ঢোকালে হাওয়ার চোটে কল ওয়াশ হয়ে যায়। দাদা আমি কলপুতি নামটা বলে, নামটাটা কি? এক একে এক বে করে দেখ, দুই একে দুই উবুড় হয়ে শুই, তিন একে তিন বিয়ে করে নাচবো তা দিনা দিন দিন, চারকে চার ছিঁড়বো চুড়িদার, পাঁচকে পাঁচ বিয়ে করে আমার আট, ছয়কে ছয় বিয়ে করলে পাপ হবে ক্ষয়, সাতকে সাত হব কুপকাত, আটকে আট ভাঙবো আমি খাট, নয়কে নয় আবার বলছি বিয়ে করলে পাপ হবে ক্ষয়, দশকে দশ বইয়ের বাসন সারা জীবন ঘর। আজকে কুমুদিনী পানিমিতা বৌদির বাড়িতে কলের পাইপ ওয়াশ করবো বলে আমি এই পাইপ নিয়ে চলে এসেছি।
মোরগ মুরগি করে শুধু চুন পায়খানা, মিস কলে দেয় সবাই ফোন করে না। মোরগ মুরগি করে শুধু চুন পায়খানা, মিস কলে দেয় সবাই ফোন করে না। সরকার থেকে দিচ্ছে সুযোগ করো পশুপালন, পরিষেবা দেব আমি যখন তখন। জানে না কেউ, চেনে না কেউ, বোঝে না কেউ, না না আমি হলাম কুমুদিনী সবেরও কি চিনতে। মোরগ মুরগি করে শুধু চুন পায়খানা, মিস কলে দেয় সবাই ফোন করে না। সরকার থেকে দিচ্ছে সুযোগ করো পশুপালন, পরিষেবা দেব আমি যখন তখন, পরিষেবা দেব আমি যখন তখন, পরিষেবা দেব আমি যখন তখন। দিদি কি বলবো দুঃখের কথা, পেটের ভাত আর হজম হয় না।
বৌদি এই তোমার আশা কেন হলো? আমি পাইপ নিয়ে বসে আছি, তোমার কলের পাইপ ওয়াশ করবো বলে।
আর বলো না মিস্ত্রি, আমি প্রাণী মিথ্যা চাকরি করি, কার মুড়ি হাঁস চুন পায়খানা করে তার ঔষধ দিই, আর বাড়িতে একটা ভোগো পাটা নিয়ে তার ট্রিটমেন্ট করবো বলি।
বৌদি তুমি হাইমুড়ি চিকিৎসা করো?
হ্যাঁ
আচ্ছা কয়েকটা প্রশ্ন বলি, উত্তর দাও দেখি।
বল।
মুরগি ক রকমের কি কি?
শুনবি?
হ্যাঁ
কটকি মুরগি, করগনান মুরগি আর ঘাড় কেলানো মুরগি।
বৌদি ঘাড় খেলার মুরগি কেমন দেখতে?
ওরে মাথা মোটা ঘাড় কেলানো মুরগি দেখিসনি?
নেই।
যে সমস্ত মুরগিদের ঘাড়ে লোম থাকে না, ঘাড়টা কেলিয়ে থাকে, ওইগুলো হলো ঘাড় কেলানো মুরগি।
আচ্ছা হাঁস ক রকমের কি কি?
শুনবি?
হ্যাঁ
রাজহাঁস, পেরি হাঁস আর পক পক হাঁস।
পক পক হাঁস কেমন দেখতে?
ওরে ঘাড়ের চুল বড়, এটাও তুই জানিস না?
নেই।
মানে যারা পক পক করে ডিম পাড়ে। দিদি গো কি বলবে, হাঁস মুরগি চিকিৎসা করতে করতে জীবনটা পুরো ঘায়েল হয়ে গেল। এই তো দুদিন আগে একটা মোরগের চিকিৎসা করতে গেছি, সে পেছন ভাই এমন ফিচকিরি ঝাল, আমার গোটা শরীর পুরো রগরগে হয়ে গেল। এই তো সরকার থেকে দমকল মেশিন পাঠিয়ে আমার পুরো সাফ করে দিল।
কি হামড় মেয়ে দেখ, বাবা চোদ বুঝিয়ে না হামড় মেয়ে দেখিনি, সব মুরগি পায়খানা করছে, দমকলে মেয়ে নিয়ে সাপ করছে, কি হামড় মেয়ে, বাবা চোদ বুঝিয়ে।
এ জানে না, এ কালকে তো জানে না সরকারি চাকরি করলে একটু হাম বড় দিতে হয়। এ তা তুই তো আমার অনেক প্রশ্ন করলি, আমি তো একটা প্রশ্ন করি, উত্তর দেন দেখি।
বৌদি আমি বিয়ে পাশ আছি, গাপ গাপ করে উত্তর দেবো, বলো দেখি।
বল তো দেখি হুগলি কাকে বলে?
তোর বাবা জিজ্ঞেস কর,
হ্যাঁ কেন?
তোর বাবা হুগলি কাজে গিয়ে প্যানে হেগে ফেলতে, তোর বাবাকে হুগলি বলা হয়।
ও ভগবান, শুনবি?
তা হুগলি কাকে বলে তুই বলে দে। হ্যাঁ
হু হু করে উল্টি করার নাম হুগলি। আমার দ্বিতীয় প্রশ্ন শুনবি?
কি?
ঘামাচি কাকে বলে?
ঘামের বাচ্চাকে ঘামাচি বলা হয়।
হ্যাঁ কি করে হলো?
ব্যাঁয়ের বাচ্চা যদি ব্যাঁচি হয়, ঘামের বাচ্চা ঘামাচি হবি না।
ও সর্বনাশ। ঠিক আছে, আমার তৃতীয় প্রশ্ন শুনবি?
কি?
মোটা পাইপের কি কাজ আর সরু পাইপের কি কাজ?
মোটা পাই বল বল করে জল বেরো, আর সরু পাই ফির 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 করে জল বেরো।
হ্যাঁ
বৌদি তোমার কলের পাই ওয়াশ করে ওই ভোগবাটার মাংস খেয়ে তবে বাড়ি যাবো।
হ্যাঁ,
তুমি রেডি হও, আমি জেনারেটর চাল দিয়ে।
আরে অমন করছিস কেন?
বৌদি জেনারেটর চালিয়ে জব্দ হয়ে গেছি, না বাংলা মাল খাবো।
হ্যাঁ জল খাবি? কি বলছিস কি?
বৌদি পাইপ থেকে প্রচণ্ড গতিতে হাওয়া বেরোচ্ছে, তুমি রেডি হও, এই মুহূর্তে কলের পাইপে বালি নেওয়াবো, তুমি রেডি হও।
হ্যাঁ আমি রেডি হয়েছি, তুই তাড়াতাড়ি পাইপটা দে।
হাওয়া হাওয়া এ হাওয়া ভিতরে ঢুকে যা, পরিষ্কার হয়ে যা, জাম সব কেটে যা, গুড বাই টাটা। হাওয়া হাওয়া এ হাওয়া ভিতরে ঢুকে যা, পরিষ্কার হয়ে যা, জাম সব কেটে যা, good bye tata, good bye tata, good bye tata.
ওই গুড বাই টাড়ি দিয়ে কোথায় চলে যাচ্ছিস?
বৌদি কাজ কমপ্লিট, এখন আমি যাচ্ছি জুলি ম্যাডামের বাড়ি কল বসাতে।
কমপ্লিট? হ্যাঁ
ফিরে আসার পথে যদি কোনো অসুবিধা হয় খবর নিয়ে যাবে, শেষে কলে 12টা বাজিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে চলে যা।
তাহলে আমার টাকা?
আরে টাকা এই মুহূর্তে আমার কাছে ক্যাশ কিছু নেই, তোর ফোন পে আছে।
আমার তো ছোটো ফোন।
কেন একটু বড় ফোন কেনা যায় না?
বৌদি পয়সা হবে ফোন কিনতে পারিনি, আমার ছোটো ফোন।
আমি টাকা দিতে পারবো না।
কোনো কথা নেই, আমি পরিশ্রম করছি, আমার টাকা।
আরে দেবই না, আরে দেবই না।
ওসব নেকা
ওই দেখো হনুমানের মতো মুখটা নিয়ে কি করে দেখো না, বলছে দিতে পারবো না।
ফেলা করি মা কোতেল, তুমি কি আমার পর পয়সা দিলে প্রেম বিলাবো বুঝেছ? পয়সাই ললো না করবে ছলো না, পয়সাই ললো না করবে ছলো না, প্রেমেরই নামে তুমি হয়েছো যে বিব। ফেলা করি মা কোতেল, তুমি কি আমার পর পয়সা দিলে প্রেম বিলাবো বুঝেছ না? ফেলা করি মা কোতেল, তুমি কি আমার পর পয়সা দিলে প্রেম বিলাবো বুঝেছ না?
दिल में मोहब्बत है,
क्या बात है पगली, क्या बात है।
आंखों में प्यार,
ও মা তুরুলা,
तुमको ही चाहा मैं।
ও বাবা কি দিল রে দোস্ত,
हो मेरे यार, हो मेरे यार, हो मेरे यार।
যা বেরিয়ে যা, বেরিয়ে যা।
Disco dance disco, disco dance disco, disco dance disco. ना छोरो छोरो मेरी आहे मेरी बाहे आहा, ना छोरो छोरो मेरी आहे मेरी बाहे आहा। ये है प्यार की हथकड़ी, लेके सरा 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 जो भी हो सो हो, हम प्यार का हुआ सरा फिर चाहे जो हो। के सरा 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 जो भी हो सो हो, हम प्यार का हुआ सरा फिर चाहे जो हो। Disco dance disco, disco dance disco, disco dance disco. আমি মিচুলি কিপকা টামাটনে সার্ভিস গার্ল। একজন বাপি যাই অর্ডার করেছিল আর তার এসেছে আন্ডার প্যান্ট, সে মুখের উপর ছুঁড়ে মারলো। আর একজন অর্ডার করেছিল পাম্পাস, আর তার এসেছে হাগিস, সেও মুখের উপর ছুঁড়ে মারলো। আর একজন অর্ডার করেছিল 42 সাইজের ব্লাউজ, আর তার এসেছে 32 সাইজের ব্রা। তাই লোকের উপর স্নান করা তার মতো আম্মক আর কেউ নেই। তাই আজ বাড়িতে টিউবওয়েল বসাবো। আজকের মিস্ত্রি আসার কথা, আর দেখেছো বর্তমানে এসব মিস্ত্রি দাম নেই কথার, আর এইসব জিনিস আমার কোনো প্রয়োজন নেই।
ও মা, মুখের ও কি ছুঁড়ে মারলো দেখি, দেখি কি ছুঁড়ে মারলো। উ মা, এ তো কমলার বুনবু। দেখি আর কি ছুঁড়ে মারলো। উ মা, এ তো দাদু ভাইয়ের আন্ডার প্যান্ট। যাই হোক, আন্ডার প্যান্ট পরে আজ জুলি ম্যাডামের বাড়ি কল বসাবো।
পাম এসেছিস তুই?
কথা হয়েছিল কল পুঁতে দেব বলে, তাই আজকের তোমার বাড়ি আমি এলাম শুধু চলে, আমি এলাম শুধু চলে।
এই যখন এসেছিস তাড়াতাড়ি টিউবওয়েল দোকানে বসা।
ওখানে টিউবওয়েল বসায়?
তাহলে
ওর তো ঈশান কোণ, ঈশান কোণে টিউবওয়েল বসালে পাথর পড়বে, মাছ বড় যা বসাতে হবে, তবে তো টিউবওয়েলে জল পাবে নাকি?
আমার বাড়িতে আমি কোথায় টিউবওয়েল বসাবো না বসাবো সেটা আমার ব্যাপার। আমি বলছি দোকানে বসা।
না এখানে বসাতে হবে, না এখানে বসতে হবে।
আমি তোর বলছি দোকানে বসা। আমি তোর বলছি দোকানে বসা।
আমাকে আমার মতো ঢোকাতে দাও, আমি নিজের মতো কাজ কমিয়ে নিয়েছি, যেটা করিনি করিনি সেটা না করাই থাক। উ কল্পতা কি ভীষণ কষ্ট।
আচ্ছা ঠিক আছে, ওখানে কাজ শুরু কর।
এই আমি কাজ করলাম শুরু।
চলে এসেছি আমি গুরু, এই নে তো টাকা।
বৌদি টাকা কলের পাইপ ওয়াশ করে টাকা, এ কি মাত্র 20 টাকা দিচ্ছ?
হ্যাঁ, এর বেশি আমি দিতে পারবো না, ওটা মেনে নে।
1000 টাকা বলা গো, মাত্র 20 টাকা দিচ্ছ? বৌদি 1000 টাকা যা, তুমি যখন 20 টাকা দিচ্ছ, আমার কাজের লেবারটা ফেল করেছে, কাজের লেবারের জায়গায় তুমি পাইপটা ধরে কাজটা করে দাও।
হ্যাঁ, কাজ দেখে আমার ভয় দেখাচ্ছি, টাকার জন্য আমি সব কাজ কোথায় কোথায় ধরবো বল?
পাইপটা ধরে তুমি এইখানে দাঁড়াও।
দেখেছো যেন চুল্লুকো দিয়েছে, চুল্লুকো। যেন ভাই বলবো সেরম ভাই দাঁড়াবে, এইভাবে দাঁড়াবে, এইভাবে এইভাবে দাঁড়াবে।
ওইভাবে দাঁড়াতে হবে।
বা ধন্যবাদ জুলি ম্যাডাম।
বলো।
যখন পাইপের মুখ থেকে জল বেরোবে তখন চাপড়া ধরবে, চাপড়া ধরবে, চাপড়া ধরবে।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, দাঁড়িয়েছো, দেখেছো যেন উড়ান করে দিয়েছে, উড়ান করে, উড়ান।
এ কি বলছিস?
যেন ভাই বলবো সেরম ভাই দাঁড়াবে, এইভাবে দাঁড়াবে, এইভাবে।
বল খুঁজে পাবে?
হ্যাঁ, বোন মানুষের মধ্যে দাঁড়াও, বোন মানুষের মধ্যে।
হয়েছে?
ঠিক আছে, দেখেছো মা দুর্গা যেন আশীর্বাদ করছে, হ্যাঁ আশীর্বাদ করছে। ঠিক আছে, রেডি রেডি।
রেডি রেডি।
হ্যাঁ, কোমরে জোরে, পৃথিবী ঘোরে, বৌদি ধরে, মারো জোরে, খালের পাড়ে কারা ঘোরে, ঝোপে ঝাড়ে কারা ঘোরে, ওদের মারো জোরে জোরে, কোমরে জোরে, আরো জোরে, জোর লাগে কে?
হ্যাইয়ো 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 হ্যাইয়ো।
ও মা, পাথর পড়েছে রে, কলে আর জল উঠবে না, বাঁচাও, মরে গেলাম, বাঁচাও।
এই হাম্পা মুটাই,
ও কি কষ্ট মা, ও কি কষ্ট মা,
আমার দ্বারা সম্ভব না মা, আমার দ্বারা সম্ভব না।
ও কি কষ্ট মা, ও কি কষ্ট মা। এ পাম, ওঠ বলছি, ওঠ, ওঠ বলছি, ওঠ।
এই হাম্পাম, এই কি হলো? এই ওঠ বলছি, ওঠ।
উঠাইয়ে না, ওঠ না।
আরে বাবা, কলপুতে জব্দ হয়ে গেছে রে বাবা, টাকা পয়সা সব ঝাড় হয়ে যাওয়ার কলা হয়েছে না, এদের একটু বাড়ি তুলে দিই যদি টাকা পয়সা দেয়। বৌদি তোমার খুব সুন্দর লাগছে।
তাই নাকি?
হামপাম, আমাকে কেমন লাগছে?
জুলি, তোমার জুলবি ধরে ঝুলি,
আমার কেমন সুন্দর দেখতে লাগছে।
শালিকটিয়া ময়না তুই, গোলাপ বকুল গাঁদা জুই, ফুলো ফুলো মুখে মা, দুলে দুলে দেবো চুমা, আম পাতে জোড়া জোড়া, মারু চাউ চোড় ঘোড়া, ফুলো ফুলো মুখে মা, তুলে তুলে দেবো চুমা, আম পাতে জোড়া জোড়া, মারু চাউ চোড় ঘোড়া।
কাজেটা ফাঁকি দিচ্ছি,
এবার আমি শুই শুই শুই, এবার আমি শুই শুই শুই, এবার আমি শুই শুই শুই, এবার আমি শুই শুই। শালিকিয়া ময়না তুই, গোলাপ বকুল গাঁদা জুই, ফুলো ফুলো মুখে মা, তুলে তুলে দেবো চুমা, আম পাতে জোড়া জোড়া, মারু চাউ চোড় ঘোড়া, ফুলো ফুলো মুখে মা, তুলে তুলে দেবো চুমা, আম পাতে জোড়া জোড়া, মারু চাউ চোড় ঘোড়া।
কাজেটা ফাঁকি দিচ্ছি।
এবার আমি শুই শুই শুই, এবার আমি শুই শুই শুই, এবার আমি শুই শুই শুই, এবার আমি শুই শুই।
এ পাম, আমার এখানে এক ঘন্টা কাজ করতে পারিনি, শুধু শুশু করছি। আর তোর কি মৃত্যু সহজে নাকি? তোর এমন শোনে সব ডাইরেক্ট শ্মশানে পাঠাবো।
ম্যাডাম, আমি কল্পতে জব্দ হয়ে গেছি, আমার বিশ্রামের প্রয়োজন, এখন আমার বিছানা করে দাও, আমি ঘুমাবো।
আমার নরম মাথা গরম করিস দেখে তোর ঢং।
পাইপে মোবিল দিলে ছেড়ে যাবে জং।
কি বলছিস কি?
ম্যাডাম, ল জিনিস পড়ে থাকলে জং ধরে, তাতে মোবিল দিতে হবে, তবে তো সমস্যার সমাধান হবে।
হ্যাঁ,
যে পুরুল পেকে গেলে ভিতরেতে জালি,
ফিল্টার কেটে গেলে কলে ওঠে বালি।
তার মানে
দাদা, কলে বালি ওঠে কেন? কলের পাইপের তোলা একটা ফিল্টার পাইপ থাকে, ফিল্টার পাইপ যদি সমস্যা তৈরি হয় তখন তো বালি ওঠে নাকি?
আমার নরম মাথা গরম করিস দেখে তোর ঢং।
পাইপে মোবিল দিলে ছেড়ে যাবে জং,
যে পুরুল পেকে গেলে ভিতরেতে জালি।
ফিল্টার কেটে গেলে কলে ওঠে বালি।
গভীর জলে মাছ রে তুই, গভীর জলে মাছ রে তুই সল্লাটারো।
এবার আমি শুই শুই শুই, এবার আমি শুই শুই শুই, এবার আমি শুই শুই শুই, এবার আমি শুই শুই শুই।
ভাই ভীমের মতো সৈন্য সাহেব শুনছিস কেন?
বৌদি, আমার ভীমের মতো শরীর থাকলে কি হবে, আমার সমস্ত শরীরটা বাতে ধরে গেছে।
আমরা কাঠের ভীমের তো শক্তি নেই বেশি।
কোমর হাঁটু ভালো থাকলে কাজ করে খুশি।
বলছিস কি?
দাদা, মানুষের কোমরা হাঁটু যদি ভালো থাকে না, সে সব কাজ করতে পারে, কিন্তু গেঁটে বাতে কোমরা হাঁটু কোন কোন ঝঞ্ঝন কোন কোন ঝঞ্ঝন কোন কোন ঝঞ্ঝন করছে। তা কোমরা হাঁটু যদি ভালো থাকতো না, দেখাতাম আমার খেল।
গায়ে সব পড়লে কে বচন জলের নাম জীবন।
পাইপ যত তলায় দেবে জল লাগবে মিষ্টি মতো।
কি বলছিস কি?
ম্যাডাম, 1000 ফুট টিউবওয়েলে জল ব্যবহার করো, কম পাইপের টিউবওয়েলে জল ব্যবহার করা ক্ষতিকর।
আমরা কাঠের ভীমের তো শক্তি নেই বেশি,
কোমরা হাঁটু ভালো থাকলে কাজ করে খুশি,
গায়ে সব পড়লে কে বচন জলের নাম জীবন।
পাইপ যত তলায় দেবে লাগবে মিষ্টি মতো।
আর পাড়ায় দিচ্ছে জলের পাই, আর তোর ব্যবসায় পড়বি মু।
এবার আমি শুই শুই শুই, এবার আমি শুই শুই শুই, এবার আমি শুই শুই শুই, এবার আমি শুই শুই। শালিকি ময়না তুই, গলা বকুল গাঁদা জুই, ফুলো ফুলো মুখ ঘেমা, তুলে তুলে দেবো চুমা, আম পাতে জোড়া জোড়া, মারু চাউ চোরো ঘোড়া, ফুলো ফুলো মুখ ঘেমা, তুলে তুলে দেবো চুমা, আম পাতে জোড়া জোড়া, মারু চাউ চোরো ঘোড়া।
কাজে তো ফাঁকে দিচ্ছি।
এবার আমি শুই শুই শুই, এবার আমি শুই শুই শুই, এবার আমি শুই শুই শুই, এবার আমি শুই শুই।
লোকের বাড়ি টিউবওয়েল শুই শুই তোকে মৃত্যু সাজে, তোর স্বামী বের করে তুই দেরি কর। এই জুলি বলিস না, আগে আমার বাড়ি টিউবওয়েল ছাড়ি দেবে, তারপর তোর বাড়ি টিউবওয়েল সারাবে।
ও আগে আমার বাড়ি টিউবওয়েল বসাবে।
ও আগে আমার বাড়ি টিউবওয়েল বসাবে।
তুই কি মনে করছিস তোকে ফাটিয়ে দেবো রে?
এই তুই কি মনে করছিস? তোর ফাটিয়ে দেবো।
পরিবেশ খারাপ, ছিতে পরিবেশ, ছিতে পরিবেশ, জঘন্য পরিবেশ, ছিতে পরিবেশ, ছিতে পরিবেশ, পরিবেশ, ছিতে পরিবেশ, ছিতে পরিবেশ।
এ কি বলছিস?
ম্যাডাম, কম পাইপের টিউবওয়েলে জল ব্যবহার করা ক্ষতিকর, তাই সরকার বলছে আগামী দিনে পানি জলের সংকট ঘটবে, তাই কম পাইপের টিউবওয়েলের জল তোমরা কেউ ব্যবহার করো না। এতে আয়রন বেশি থাকে, আর্সেনিক রোগ হতে পারে। আর্সেনিক রোগটা কি? চর্মজাতীয় রোগ হতে পারে। তাই সরকার থেকে পাড়ার পাড়ার অলিতে গলিতে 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 যে টাইম কলে জল সমুদ্র থেকে ফিল্টার করে ঢুকে দিচ্ছে, সেই জল তোমরা ব্যবহার করো। Pure water is the world's first and foremost medicine. পৃথিবীতে সর্বপ্রথম হলো বিশুদ্ধ জল, আর বিশুদ্ধ জল হলো মানুষের কাছে সর্বপ্রথম ঔষধ।
তুই ঠিক কথা বলেছিস হাম্পাম। এই সমস্ত বাজে জল ব্যবহার করে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ছি। তাই আপনাদের সকলের কাছে আমি হাত জোড়ো করে বলবো, এই সমস্ত জল ব্যবহার করার সময় জিওলিং বা ফটকিরি দিয়ে ব্যবহার করবেন। তাহলে ভাই টাকাটা আমার গায়ে গায়ে আদায় হয়ে গেল।
কি ওই যা, তাহলে আমার সংসার চলবে কি করে?
এই চল সংসার চলে বলিস জুলি বাড়ি টিউবওয়েল বসে আসার পথে আমার বাড়িতে যে ফিচ ফিচ করে জলটা বেরোচ্ছে না, ওটা যেন বোলাত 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 করে।
বৌদি, অত জ্ঞান তোমার দিতে হবে না। জুলি, তোমায় একটা কথা বলি, আজ আছে আমার মিটিং, কাল তোমার জলে কল করবো ফিটিং।
হ্যাঁ বলো। কি? হ্যাঁ হ্যাঁ, জল হলো জীবন, জল ছাড়া মানুষ বাঁচতেই পারে না।
ও ও ও ও ও ও কি বলি, কল ছাড়া মানুষ বাঁচতে পারে না?
ডাকছিস কেন? কি হচ্ছে কি? আচ্ছা বল দেখি, বল। হ্যাঁ যা।
না প্রেম ছাড়া মানুষ বাঁচতে পারে না। এ প্রমাণ দেবো, আমাদের পাড়া বৃষ্টি আর বৃষ্টি প্রেম করে গলায় দড়ি দিয়ে প্যানে হেঁকে মরলো।
কি বলছিস কি?
প্রেম ছাড়া মানুষ বাঁচতে পারে না। ভগবান বলে কিনা জল ছাড়া, প্রেম ছাড়া মানুষ বাঁচতে পারে না।
তাই আমি আপনাদের ঘরের মানুষ, কাছের মানুষ এক কলে পৌঁছে যাব।
তাই আমরা সবাই মিলে যাবো ভিডিওতে, ওখানে গিয়ে কিছু হাঁস মুরগি আনবো, পোলট্রি ফার্ম বানাবো। আর মুরগি যদি অসুখ হয় ডাক্তার তো আমাদের সঙ্গেই আছে।
হ্যাঁ আমি আছি।
मैं से मिनती न साथी से, मैं से मिनती न साथी से, अरे माने से दिल बहलता ए मेरा आपको आ जाने।
आपको आ जाने से, आपको आ जाने, आपको आ जाने से, आपको आ जाने से, गुल से गुजर से ना गुल गुल से, गुल से गुजर से ना गुल गुल से, गुनगुनाने से दिल बहलता है मेरा, आपको आ जाने, आपको आ जाने से, आपको आ जाने, आपको आ जाने से, आपको आ जाने, आपको आ जाने से, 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 आपको आ जाने।